এর চেয়ে সহজ নাস্তা বিকালে আর হতে পারে না, আর এটাই কিন্তু সহজ আর পারফেক্ট বিকালে চায়ের সাথে খেতে। আর দেখুন কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। তো সবজি মোগলাই পরোটা আজকে আমি তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একদমই সহজ। তো বিকালে চায়ের সাথে আপনারা ঝটপট এ ধরনের সবজি দিয়ে মোগলাই পরোটা কিন্তু তৈরি করতে পারবেন। আর দেখুন ভিতরের অংশটা কতটা লোভনীয় হয়েছে, উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা একদম সবজি আর ডিমের পুরে ভরা। তো আজকের এই রেসিপি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন ফ্যামিলির ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে এই রেসিপিটি। আর আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এ ধরনের কিন্তু সহজ রেসিপি আর হতে পারে না বিকালের নাস্তায়। আর কাটার পরে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। প্রত্যেকটি মোগলাই পরোটাই কিন্তু একদম ডিম আর সবজির পুরে ভরা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই মোগলাই পরোটাগুলি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার, চলুন দেখে নেই আজকের এই রেসিপি কিভাবে আমি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ আটা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। খুব ভালোভাবে তেলটা আটার সাথে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে তেলটা মাখানোর পরে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এভাবে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনাদের কাছে সময় না থাকলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু এই মোগলাই পরোটা তৈরি করতে পারেন, তাতেও করে পারফেক্ট হবে। আর এখানে উপরে তেল দিয়ে দিয়েছি যাতে উপরে অংশটা শক্ত হয়ে না যায়। পরবর্তী স্টেপে চলে এসেছি। এখানে একটি মিক্সিং বোলের ভিতরে 1/3 কাপ করে গাজর কুচি, আলু কুচি, বরবটি কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এরপরে দিয়ে দিব আমি 3টি ডিম। এখানে 2 কাপ আটার জন্য কিন্তু 3টি ডিমই পারফেক্ট হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আমি বিট লবণ। এতে করে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখন খুব ভালোভাবে সব কিছু উপকরণ মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে, একটি সাইড করে রেখে দিব। এখন হচ্ছে 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এই যে ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে এই 10 মিনিটের মধ্যে। এখন খুব ভালোভাবে এই ডোটাকে মতে নিতে হবে। যত ভালোভাবে মতে নেবেন আপনার মোগলাই পরোটাগুলো তত পারফেক্ট হবে। আজকের ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে খুব ভালোভাবে মথে নেওয়ার পরে ডোটা, এরপরে এই ডোকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে 4টি মোগলাই পরোটা আমি তৈরি করব। প্রথমে একটি ডো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো হাতে নিয়ে তারপরে এটাকে রুটি বেলে নিতে হবে।
রুটি বেলার আগে এর উপর থেকে আমি তেল দিয়ে দিব, এতে করে খুব সহজেই রুটিটা বেলে নেওয়া যাবে। এখানে কিন্তু রুটি বেলার সময় আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। এই যে তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে বড় করে পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে নেবেন, এতে করে একদম পারফেক্টভাবে মোগলাই পরোটাগুলি তৈরি করতে পারবেন। এরপরে ডিম আর সবজির পুরটা আমি এর ভিতরে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে আর এটা ঝটপট তৈরি করে নিতে হবে। এরপরে আমি এই যে পরোটার ভাঁজ দিয়ে নেব। প্রথম ভাঁজ দিয়ে এই যে ডিমের অংশটা আছে এটা লাগিয়ে দিতে হবে। এখানে বাড়তি কোনো পানি বা আটা দিয়ে যে গোলা তৈরি করতে হয় এটার দরকার নেই, শুধু এই ডিম দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এই যে এজন্য কিন্তু এটা ঝটপট তৈরি করতে হবে যাতে ডিমটা বের হয়ে না যায়। এই যে খুব সুন্দরভাবে এভাবে লাগিয়ে দিয়ে তারপরে তেলে ভেজে নিতে হবে। আর তেলটা কিন্তু আগেই চুলায় বসিয়ে দিয়েছি আমি একটি ফ্রাই প্যান দিয়ে। আর তেলটা আগে থেকেই গরম করে নিতে হবে আপনাকে, এতে করে আপনি ঝটপট পারফেক্টভাবে এই পরোটাগুলি ভেজে নিতে পারবেন। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই পরোটাগুলি ভেজে নিতে হবে। আর পরোটার যে উপরের অংশটা, ভাজের অংশটা কিন্তু নিচের দিকে দিয়ে দিতে হবে, এতে করে একদম পারফেক্টভাবে পরোটাগুলি তৈরি হবে। পরোটাগুলি খুলে যাবে না ভাজার সময়। যখন এই নিচের পাশটা হয়ে যাবে তখন কিন্তু এটা উল্টে দিতে হবে। সামান্য একটু তেল দিয়ে দিবেন উপর থেকে, এতে করে খুব সুন্দরভাবে ফুলকো হয়ে উঠবে। এই যে পরোটা আমি উল্টে দিয়েছি, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা এভাবে সোনালি কালার করে ভেজে নিতে হবে। আর একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজবেন, এতে করে ভিতরে সবজি আর ডিমের যে পুরটা আমি দিয়ে দিয়েছি এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু মোগলাই পরোটাটা একদম পারফেক্ট হয়েছে। এখন তেল ঝরিয়ে আমি এটা উঠিয়ে নেব। আর একইভাবে বাকি যে মোগলাই পরোটাগুলি আছে তৈরি করে ভেজে নিব। সবগুলি ভাজা হয়ে গিয়েছে। আর একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ভাজার পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। তো খুব সহজেই কিন্তু আপনারা বিকালের নাস্তায় সবজি দিয়ে এভাবে মোগলাই পরোটাগুলি তৈরি করতে পারেন। এতে করে বাচ্চারা খুবই পছন্দ করবে আর খেতেও কিন্তু দারুণ মজার হবে এই মোগলাই পরোটাগুলি। উপরের অংশটা থাকবে মুচমুচে আর ভিতরটা হচ্ছে সবজি আর ডিমের পুরে ভরা। এখন হচ্ছে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি আর দেখিয়ে বুঝতে পারবেন যেটা কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ডিম আর সবজির পুরে ভরা। এখন আমি সবগুলি মোগলাই পরোটা এভাবে কেটে নিব আর কেটে আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যেটা কীরকম হয়েছে ভাজার পরে। তো এর চেয়ে সহজ রেসিপি কিন্তু আর হতে পারে না। বিকালের নাস্তায় ঝটপট মেহমানদারিতে অথবা চায়ের সাথে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর এভাবে সবজি দিয়ে তৈরি করলে খেতে অসম্ভব মজার হবে। তো দেখুন একটি মোগলাই পরোটা দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কতটা সবজি আর ডিমের পুরে ভরা। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।